ঠিক দুই বছর আগে না ফেরার দেশে পাড়ি জমান মাওলানা দেলাওয়ার হোসাইন সাঈদী। তিনি এমন একজন ব্যক্তি যিনি জীবনের শুরুতে ওয়াজ মাহফিলের মাধ্যমে তুমুল জনপ্রিয়তা পান। এরপর হন জামায়াতে ইসলামীর নায়েবে আমির। বাংলাদেশের রাজনীতিতে এমন নজির নেই বললেই চলে। তবে কিছু বিতর্কও ছিল। মাওলানা সাঈদীর রাজনৈতিক জীবন ও বিতর্কিত দিকগুলো দেখে নিন। তিনি উনিশশো উনআশি সালে জামায়াতে ইসলামীতে যোগদান করেন। এরপর উনিশশো বিরাশি সালে তিনি জামায়াতের রুকন হিসেবে শপথ গ্রহণ করেন। রুকন মানে হল খুঁটি। রুকন হওয়ার পর উনিশশো উননব্বই সালে মাওলানা সাঈদী জামায়াতের মজলিসে শুরা সদস্য নির্বাচিত হন। এতে বোঝা যায় জামায়াতের রাজনীতিতে তিনি দারুণ জনপ্রিয়তা পেয়েছিলেন। উনিশশো ছিয়ানব্বই সালে তিনি জামায়াতের নির্বাহী পরিষদ সদস্য নির্বাচিত হন। তবে সবচেয়ে বড় সফলতা আসে দু হাজার নয় সালে। ওই বছর তিনি জামায়াতের নায়েবে আমিরের দায়িত্ব পান। এ সময়ের মধ্যে তিনি দুইবার এমপি নির্বাচিত হয়েছিলেন। দেলাওয়ার হোসাইন সাঈদী উনিশশো ছিয়ানব্বই ও দু হাজার এক সালের জাতীয় সংসদ নির্বাচনে পিরোজপুর এক আসন থেকে জামায়াত ইসলামের প্রার্থী হিসেবে পরপর দুবার সংসদ সদস্য নির্বাচিত হন। তবে দু হাজার আট সালের নির্বাচনে তিনি হেরে যান। সে নির্বাচনে সাঈদী ছ হাজার নয়শো ছিয়ানব্বই ভোটে পরাজিত হন। এর আগে দু হাজার এক সালে তিনি এক লাখ দশ হাজার একশো আট ভোট পেয়ে এমপি নির্বাচিত হয়েছিলেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী সুধাংশু শেখর হালদার ছিয়াত্তর হাজার সাতশো একত্রিশ ভোট পেয়েছিলেন। এর আগে উনিশশো ছিয়ানব্বই সালে সারা দেশে জামায়াত ইসলামীর মাত্র তিনজন সংসদ সদস্য নির্বাচিত হন। সাঈদী ছিলেন সেই তিনজনের একজন। এই নির্বাচনে মাওলানা সাঈদী পঞ্চান্ন হাজার সাতশো সতেরো ভোট পেয়ে বিজয়ী হয়েছিলেন। নিকটতম প্রতিদ্বন্দ্বী সুধাংশু শেখ হাওলাদার পেয়েছিলেন পঞ্চান্ন হাজার চারশো সাঁইত্রিশ ভোট। মাওলানা সাঈদীর ছেলেরাও রাজনীতিতে সক্রিয় ছিলেন। তার মোট চার ছেলে, মরহুম রফিক সাঈদী, শামীম সাঈদী, মাসুদ সাঈদী এবং নাসিম সাঈদী। ইসলাম প্রচারের জন্য মাওলানা সাঈদী বাংলাদেশ ছাড়িয়ে বিশ্বময় সফর করেছেন। দেলাওয়ার হোসাইন সাঈদী চট্টগ্রামের প্যারেড ময়দানে টানা চৌত্রিশ বছর ওয়াজ করেছিলেন। এছাড়া একত্রিশ বছর ধরে তিনি সিলেট সরকারি আলিয়া মাদ্রাসা মাঠে তাফসির করেছিলেন। আর ঢাকার কমলাপুর রেলওয়ে মাঠ হয়ে পল্টন ময়দানে তাফসির করেছেন টানা তেত্রিশ বছর। শুধু তাই নয়, রাজশাহী, বগুড়া, পাবনা, খুলনা, বরিশাল সহ বাংলাদেশের বহুল এলাকায় মাওলানা সাঈদী পঁচিশ থেকে ত্রিশ বছর ধরে ওয়াজ করে তিনি যে জনপ্রিয়তা পেয়েছিলেন তার কেউ পায়নি। তিনি কোনো মাহফিলে আসলে তা জনসমুদ্রে পরিণত হতো। শুধু দেশেই নয়, আন্তর্জাতিক অঙ্গনেও তিনি পরিচিত মুখ ছিলেন। মাওলানা সাঈদী হজ, উমরাহ, কুরআনের তাফসির মাহফিল, সেমিনার ও বিদেশি বাঙালি কমিউনিটির সম্মেলনে আমন্ত্রিত হয়ে পৃথিবীর বিভিন্ন দেশে বহুবার সফর করেছেন। এসব সফরে তিনি বিভিন্ন দেশের রাষ্ট্রীয় অতিথি হয়েও আমন্ত্রিত হয়েছেন। এত কিছুর পরও দেলাওয়ার হোসাইন সাঈদীর জীবনের যে অধ্যায়টি নিয়ে সবচেয়ে বেশি বিতর্ক, সেটি মূলত উনিশশো একাত্তর সালের স্বাধীনতা সংগ্রাম এবং তার পরবর্তী কয়েক বছর। আন্তর্জাতিক অপরাধ আদালতে সাঈদীর বিরুদ্ধে মোট বিশটি অভিযোগ আনা হয়। অভিযোগে বলা হয়েছে, উনিশশো একাত্তর সালের ওই সময়টাই তিনি পাকিস্তান বাহিনীকে সক্রিয়ভাবে সহযোগিতা করেছেন। দেলাওয়ার হোসাইন সাঈদী দু হাজার নয় সালে বিদেশ যাওয়ার চেষ্টা করে ব্যর্থ হন। এরপর দু হাজার দশ সালের উনত্রিশে জুন ধর্মীয় অনুভূতিতে আঘাত দেওয়ার অভিযোগে একটি মামলায় তিনি হন। পরের বছর অর্থাৎ দু হাজার এগারো সালের ডিসেম্বরে তার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের অভিযোগ আমলে নেয় ট্রাইব্যুনাল। যে বিশটি অভিযোগ তার বিরুদ্ধে আনা হয়েছিল তার মধ্যে আটটি অভিযোগে তিনি দোষী সাব্যস্ত হন। এর মধ্যে দুটি অপরাধে সর্বোচ্চ শাস্তি হিসেবে আদালত তাকে সর্বোচ্চ দণ্ডের সাজা দেয়। সেই থেকে তিনি জেল জীবন পার করছিলেন। দু হাজার তেইশ সালের তেরো আগস্ট তিনি হঠাৎ অসুস্থ হয়ে পড়েন। কাশিমপুর থেকে তাকে তাজউদ্দিন মেডিকেল হয়ে ঢাকার বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে স্থানান্তর করা হয়। কিন্তু একদিন যেতে না যেতেই মাওলানা সাঈদী ইন্তেকাল করেন। বক্তা থেকে রাজনীতিবিদ হওয়া মাওলানা সাঈদীর তেরো বছরের জেল জীবনটা এভাবেই শেষ হয়।